কাজের_মেয়েকে মালিক ধর্ষন করলে সেই মেয়েটা মালিকের শার্ট প্যান্টে মরিচের গুঁড়ো মিশিয়ে দিয়ে তাকে শাস্তি দেয়। আনিকা তার বাসার মালিক আজাদ সাহেবের রুমে ঢুকে দরজাটা লাগিয়ে নিয়ে বলে, সাহেব, আমার সাথে তুমি অনেক অন্যায় করেছো, এতদিন আমি মুখ বুজে সব সহ্য করেছি, কিন্তু আর না। এই বলে আনিকা মরিচের গুঁড়ার প্যাকেটটা বের করে আমজাদ সাহেবের শার্ট প্যান্ট হাতে নিয়ে বলে, এবার শিক্ষা হবে। এই বলে প্যান্টের মধ্যে ভালো করে মরিচের গুঁড়ো মাখিয়ে দিয়ে সুন্দর করে ভাঁজ করে দেয় আর আলমারির চাবিটা নিয়ে সেখান থেকে চলে যায়। দরজা খুলতে দেখতে পায় আমজাদ সাহেব দরজার সামনে দাঁড়িয়ে আছে। আমজাদ সাহেব তখন বলল, কিরে চুমকি, তুই আমার রুমে দরজা লাগিয়ে কি করছিলি? আমার জন্য দরজা লাগিয়ে অপেক্ষা করছিলি নাকি? আনিকা তখন বলল, সাহেব, আপনি আমাকে চুমকি ডাকেন কেন? আমার তো একটা নাম আছে, আর আমি ভেতরে কাজ করছিলাম তাই দরজা লাগিয়ে দিয়েছিলাম। আমজাদ সাহেব তখন আনিকার হাত ধরে বলে, তোকে যেই কথাটা বলেছি মনে আছে তো? আজকে রাতে যদি তোর দরজা খোলা না রাখিস তাহলে কালকে সকালবেলা তোকে কোথায় পাঠাবো সেটা তুই ধারণাও করতে পারবি না। যা, এখন আমার জন্য গিয়ে খাবার রেডি কর। আনিকা তখন মাথা নেড়ে সেখান থেকে চলে যায়। আমজাদ সাহেবের বেডরুমে আমজাদ সাহেবের বউ নীলা বাহিরে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। আনিকা তখন নীলার কাছে গিয়ে বলে, ম্যাডাম, আজ কি আপনি অফিসে যাবেন না? নীলা তখন বলল, কি বলছিস এসব? আমি অফিসে যাব না মানে? কোনো সমস্যা হয়েছে নাকি? আনিকা তখন বলল, না ম্যাডাম, কোনো সমস্যা হয়নি, আপনি শুধু আজকে অফিসে যাবেন না, একদিন বাড়িতে থাকলে কি হয়? নীলা তখন বলল, আমি তোর কথায় অফিসে যাব না, সর এখান থেকে। বলেই ধাক্কা দিয়ে নীলা অফিসে চলে যায়। আনিকা তখন আমজাদ সাহেবের চিৎকার শুনতে পায়। আনিকা তখন একটা হাসি দিয়ে বলে, এই তো আমার মরিচের গুঁড়ো কাজ শুরু করে দিয়েছে। এই বলে আনিকা দৌড়ে আমজাদ সাহেবের রুমের দিকে রওনা দেয়। সেখানে গিয়ে আমজাদ সাহেবকে বলে, কি হয়েছে স্যার, আপনি এভাবে চিৎকার করছেন কেন? আমজাদ সাহেব তখন চিৎকার করতে করতে বলে, আমার জন্য তাড়াতাড়ি পানি নিয়ে আয়, আমার নিচে তো জ্বলে যাচ্ছে, আমার শার্ট প্যান্টে মরিচের গুঁড়ো কোন হারামজাদা দিয়েছে? আনিকা তখন হাসতে হাসতে বলে, তোর পানি চাই তাই না? আমজাদ সাহেব তখন মেঝেতে বসে বলে, হ্যাঁ আমার পানি লাগবে, আমাকে পানি এনে দে, আমার আলমারির চাবি কোথায়, কাপড় বের করব। আনিকা তখন হাসতে হাসতে তার কোমর থেকে আলমারির চাবি বের করে তাকে দেখিয়ে দেখিয়ে বলে, এই তো আলমারির চাবি। আমজাদ সাহেব তখন বলল, আনিকা আমাকে চাবিটা দে, আমার শরীর জ্বলে যাচ্ছে। আনিকা তখন হাসতে হাসতে বলে, এটাই তোর শাস্তি, তুই এতদিন আমার সাথে যে অন্যায়গুলো করেছিস তার শাস্তি তোকে এইভাবেই পেতে হবে। আমজাদ সাহেব তখন বলল, আনিকা আমি এতদিন যা করেছি ভুল করেছি, তুই আমাকে ক্ষমা করে দে, এখন আমাকে একটু পানি আর একটা প্যান্ট এনে দে, আমার পুরো শরীর তো পুড়ে যাচ্ছে। আনিকা তখন বলল, তুই যখন একটা মেয়ের অসহায়ত্বের সুযোগ নিয়ে তার সাথে জোর করিস তখন একবারের জন্য কি ভেবেছিস যে মেয়েটার সাথে আমি এমন করছি সেই মেয়েটার কতটা কষ্ট হচ্ছে, তা একবার বোঝার চেষ্টা করেছিস? তখনই সেখানে নীলা এসে বলে, এখানে কি হচ্ছে? আর আমজাদ, তুমি এভাবে মেঝেতে পড়ে আছো কেন?
আমজাদ সাহেব তখন বলল, নীলা আমাকে বাঁচাও, এই কাজের মেয়েটা আমার টাকা পয়সার লোভে আমাকে মেরে ফেলতে চাইছে, আমার শার্ট প্যান্টের মধ্যে মরিচের গুঁড়ো মিশিয়ে দিয়েছে, এখন আমার পুরো শরীর জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আমি তো মরে যাব। নীলা তখন রেগে গিয়ে আনিকার গায়ে হাত তুলতে যাবে, তখনই আনিকা নীলার হাত ধরে বলে, আজকে স্বামীর কষ্ট হচ্ছে বলে আমার গায়ে হাত তুলতে এসেছেন? যখন আপনার স্বামী দিনের পর দিন আমার শরীরটাকে ভোগ করেছে তখন একবারের জন্য কি জানতে চেয়েছেন? নীলা তখন হাতটা নামিয়ে তার স্বামী আমজাদের দিকে তাকিয়ে বলে, কি আমজাদ, এই মেয়েটা কি সত্যি কথা বলছে? আমজাদ তখন বলল, না, ও মিথ্যে কথা বলছে। নীলা তখন বলল, তুমি যদি এখন সত্যি কথা না বলো তাহলে আমি তোমাকে সাহায্য করব না। আমজাদ সাহেব তখন বলল, আমি বলছি বলছি সেদিন রাতের বেলা তুমি যখন ঘুমিয়েছিলে তখন। আনিকা রাতের বেলা কাজ করে ঘুমোতে যায়, দরজা না লাগিয়েই শুয়ে পড়ে। কিছুক্ষণ পরে আমজাদ সাহেব চুপি চুপি আনিকার রুমে ঢুকে দরজাটা লাগিয়ে আনিকার পাশে গিয়ে শুয়ে পড়ে। আনিকা ঘুমের মধ্যে কারো হাতের স্পর্শ পেয়ে ভয়ে ভয়ে পেছনে ফিরে তাকিয়ে দেখে আমজাদ সাহেব। আনিকা তখন বলল, স্যার আপনি এত রাতে? আনিকা কিছু বলার আগেই তার উপরে হিংস্র থাবা নিয়ে ঝাঁপিয়ে পড়ে আমজাদ সাহেব। আনিকা সেদিন মান সম্মান হারানোর ভয়ে কারো কাছে কিছু বলতে পারেনি, কারণ মেয়েদের দিকে সবাই আঙুল তুলে, তার উপরে সে আবার কাজের মেয়ে। সেদিন ঢুকরে ঢুকরে কান্না করা ছাড়া আর কোনো উপায় ছিল না। নীলা এইসব কথা শুনে বলল, ছি ছি আমজাদ, তুমি আমাকে এইভাবে দিনের পর দিন বোকা বানালে। আজকে আনিকা তোমার সাথে যা করেছে একেবারে ঠিক কাজ করেছে, আর তোমার আসল শাস্তি তো এবার আমি দেব। আজকে তুমি সারা রাত এই রুমে এভাবেই থাকবে, শরীর জ্বলবে, তুমি পানিও পাবে না, কাপড়ও পাবে না, এটাই তোমার শাস্তি। এই বলে আনিকাকে হাত ধরে বের করে দরজা লাগিয়ে দেয়। আমজাদ সাহেব তখন চিৎকার করে বাঁচার জন্য। নীলা তখন বলল, তোর মতো ধর্ষকদের বিচার এভাবে মরিচের গুঁড়ো দিয়েই করা উচিত। নীলা আনিকাকে জড়িয়ে ধরে তার কাছে ক্ষমা চেয়ে বলে, আমাকে ক্ষমা করে দে আনিকা, একজন মেয়ে হয়ে আমি আরেকজন মেয়ের চোখের চাহনি দেখে তার মনের কষ্টটা বুঝতে পারিনি, তাই। দর্শক, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। গল্পটি রচনায় মনজুর মোরশেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, সম্পাদনায় হানিফ।